বাদশাহ নাজাশী সৈন্য পাঠায় খোঁজ নিল যে এই দলগুলো কোথায় আছে। তাদের খোঁজ পাওয়া গেল, তাদেরকে বাদশাহ নাজাশীর দরবারে আহ্বান করা হলো। বাদশাহ তখন তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা আমার দেশে থাকতেছো, আমার দেশের আশ্রয়ে আছো, অথচ আমি জানি না। তোমাদেরকে নেওয়ার জন্য তোমাদের দেশ থেকে প্রতিনিধি দল আসছে, তোমরা কেন এখানে আসছো বলো তো দেখি। আল্লাহর নবীর সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ নাজাশীর সামনে মুসলমানদের পক্ষে একটা ভাষণ দিলেন। ভাষণের মধ্যে তিনি বললেন, হে বাদশাহ নাজাশী, আমরা মক্কা থেকে হিজরত করেছি, আমরা সবাই ছিলাম মুশরিক কাফের, আমরা মৃত জন্তু খাইতাম, মৃত পশুগুলো খাইতাম, একজন আরেকজনের উপর অন্যায়ভাবে আঘাত করতাম, আমরা কাউকে কোনো সম্মান করতাম না, আত্মীয়তার বন্ধন আমরা রক্ষা করতাম না, আমরা মূর্তির পূজা করতাম। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করে এমন একজন পয়গাম্বর পাঠাইছেন, যিনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন যে আল্লাহ এক, তার কোনো শরীক নাই। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমাদের মধ্যে পাঠাইয়া দিয়েছেন আল্লাহ তাআলা। তিনি আমাদেরকে জানাইছেন আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নাই, মূর্তির পূজা করা যাবে না, শিরিক করা যাবে না, কুফরি করা যাবে না, আল্লাহকে রব হিসাবে মানতে হবে, তাকে আল্লাহর নবী বলে মানতে হবে, আর মৃত জন্তু খাওয়া যাবে না, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। আমাদের কেমন সুন্দর সুন্দর নসিহত করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব সমাজের মধ্যে একটা বিপ্লব ঘটাইছেন, তাওহীদের বাণী পৌঁছাইছেন, রিসালাতের দায়িত্ব পালন করতেছে। আমরা সেই আল্লাহ আর তার পয়গম্বরের উপর ঈমান এনেছি। তার উপর ঈমান আনার কারণে ওই মক্কার কাফেরেরা আমাদের উপর নির্মম নির্যাতন করছে, এই জন্য আমরা আপনার এলাকায় আশ্রয় গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। তেজোদ্দীপ্ত একটা ভাষণ দিলেন হযরত জাফর ইবনে আবি তালেব। বাদশাহ নাজাশীর সামনে তিনি যখন ঈমানের কথাগুলো বললেন, বাদশাহ নাজাশী একেবারে মনোযোগ দিয়া জাফর ইবনে আবি তালেবের ভাষণ শুনতে লাগলেন। বাদশাহ নাজাশীর অন্তরে পরিবর্তনের ছোঁয়া লেগে গেছে। সুবহানাল্লাহ।
ঠিক আছে, তোমরা যারা এখানে এসেছো, আমার এলাকাতে তোমরা নিরাপত্তার সহিত থাকবে, তোমরা এখানে বসবাস করবে, আমি তোমাদেরকে নিরাপত্তা দিলাম, তোমাদেরকে কেউ কিছু করবে না, নিশ্চিন্তে বসবাস করতে থাকো। সুবহানাল্লাহ। খ্রিস্টান বাদশাহ নাজাশী মুসলমানদেরকে খ্রিস্টানের দেশে থাকার কি দিলেন? অনুমতি দিয়া দিলেন। কিন্তু পাশে তো কাফেরদের প্রতিনিধি দল দাঁড়ায়, এরা তো আসছিল তাদেরকে দেশে নিয়ে কি করবে? বিচার করবে। এখন একটু পেঁচ লাগানো দরকার। কোনোভাবেই যখন নেওয়া যাইতেছে না, তখন কাফেরদের প্রতিনিধি দল যারা আমর আর উতবা, সে তখন একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে বাদশাহ নাজাশীকে বলতেছে, বাদশাহ মহোদয়, আপনি তো জানেন না তারা কারা। আপনি যাকে নবী মানেন হযরত ঈসা আলাইহিস সালাম, তারা ঈসা পয়গম্বরের ব্যাপারে কেমন আকীদা রাখে, কেমন বিশ্বাস রাখে দেখেন, আপনার বিশ্বাসের সাথে তার বিশ্বাসের কোনো মিল নাই। এই একটা ফেস লাগা দিতেছে, কথা বুঝতেছেন? তারা আপনার নবী হযরত ঈসাকে, যাকে আপনারা নবী মানেন, খ্রিস্টানরা কাকে নবী মানে? ঈসা আলাইহিস সালামকে। আপনি দেখেন, আপনার নবীকেও তারা ভালোভাবে দেখে না, সম্মান দেয় না, বরং তারা যে নবীর কথা বলে তার কথা, তার সম্মানের কথা বলে, আপনার নবীর সম্মানের কথা বলে না। কথা বুঝতেছেন? বাদশাহ নাজাশী আবার জিজ্ঞাসা করল, তোমরা যার উপর ঈমান এনেছো আল্লাহ, আর যে নবীর উপর ঈমান এনেছো তার কাছে কি নাজিল হয়? জাফর ইবনে আবি তালেব বাদশাহ নাজাশীর সামনে বলল, আমাদের নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে। কি নাজিল করে? কি নাজিল করে আমাকে তেলাওয়াত করে শোনাও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সূরা মারিয়াম বাদশাহ নাজাশীর সামনে তেলাওয়াত করে শোনালেন। আর সূরা মারিয়ামের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের বর্ণনা আছে, হযরত মারিয়াম আলাইহিস সালামের বর্ণনা আছে। এক পর্যায়ে বাদশাহ নাজাশী জিজ্ঞাসা করলো, আমাদের নবী ঈসা সম্পর্কে তোমাদের মন্তব্য কি বলো? জাফর ইবনে আবি তালেব বললেন, আপনার নবী হযরত ঈসা আলাইহিস সালাম, তার উপরে আমরা বিশ্বাস রাখি, ঈমান রাখি। হযরত ঈসা পয়গম্বরের ব্যাপারে মুসলমানদের আকীদা হলো তিনি হলেন রূহুল্লাহ। তিনি কি? রূহুল্লাহ, আল্লাহ তাআলার রূহ।
আল্লাহ এক, আর ঈসা পয়গম্বর আল্লাহ তাআলার নবী। বাবা ছাড়া আল্লাহ তাআলা দুনিয়াতে হযরত মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। তিনি আল্লাহর নবী, এটা আমরা মানি। বাদশাহ নাজাশী যখন দেখতে পাইল তার মতের সাথে, তার বিশ্বাসের সাথে মুসলমানদের বিশ্বাসের মিল আছে, তখন তিনি সবার সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বাদশাহ নাজাশী সাথে সাথে যখন দেখলো মুসলমানদের আকীদা, আমাদের আকীদা এক আকীদা, তো তাকে আমরা কেন সেখান থেকে বের করে দেব? তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহান। অপরদিকে দুইজন প্রতিনিধি আসছিল না কাফেরদের, তাদেরকে বলছে সাবধান, তারা আমার মেহমানখানায় থাকবে, আমার আশ্রয় আছে, তাদের সাথে বেয়াদবি করবে না, করলে তোমাদের খবর আছে। তারা ওইখানে থাকতে লাগলো, আবিসিনিয়ায় তারা অবস্থান করতে লাগলো।